একা একা কিনতে বেশ ভালোই লাগে, প্রচুর কেনাকাটা করে ফেলেছি বন্ধুরা। এ দেখো, চলো এবার বিলিং করে বাড়ি, দীপঙ্কর নিতে আসবে। দীপঙ্কর ফল নিয়ে চলে এলো। দেখছো এখনো বৃষ্টি হচ্ছে বাইরে। ব্রেকফাস্টে বানালাম চিঁড়ের পোলাও। তোমাদের একটা জিনিস দেখাই, এই জিনিসটাকে বলে খাঁকড়া। এই দেখো, এটা মহারাষ্ট্রিয়ানরা বেশি খায়, আমরাও এখানে খেতে আরম্ভ করে দিয়েছি অনেক দিন ধরে। এটা হচ্ছে পাঞ্জাবি কাঁকড়া নিয়ে এসেছি। গুড মর্নিং, শুভ সকাল। আর একটা নতুন ব্লগ নিয়ে আমি কাবেরী চলে এসেছি তোমাদের সামনে। ঘড়িতে এখন 9:05। হাতে চায়ের কাপ নিয়ে চা খাওয়ারও সময় হয়নি। আজকে একটু ঘুম থেকে লেট হয়ে গেছে উঠতে, 7:30টায়। খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, সেজন্য দীপঙ্কর কদিন একটু লাঞ্চটা নিয়েই চলে যাচ্ছে, আর খেতে আসছে না। ফটাফট করে দিলাম চিড়ের পোলাও আর পনিরের তরকারি, আর রুটিতে একটু ঘি মাখিয়ে নিলাম, কারণ হচ্ছে রুটিটা তাহলে একটু বেশি নরম থাকে ঘি দিয়ে দিলে। আর স্যালাড দিয়ে দিলাম, এটা হয়ে গেল ওর লাঞ্চ। মোটামুটি সব হয়ে চিড়ের পোলাও আমারও আছে ব্রেকফাস্টের জন্য, সব করে এই বসেছি। তা কেমন আছো বন্ধুরা? খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি চাই তোমরা সব বন্ধুরা খুব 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 ভালো থাকো, খুব সুস্থ থাকো। আমিও চেষ্টা করব বন্ধুরা ভালো থাকার। সকালবেলায় উঠে একটা মজার জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, আর সারাদিন সঙ্গে থাকো বন্ধুরা, কি কি করছি তোমরা দেখতেই পাবে। হ্যাঁ, আর প্লিজ প্লিজ অনেক অনেক করে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও মাই চ্যানেলটাকে বন্ধুরা, প্লিজ। সকাল সকাল বানিয়ে ফেললাম চিঁড়ের পোলাও। কি যে খাবো রোজ রোজ, দীপঙ্কর বললো আজকে চিঁড়ের পোলাও বানাও, তাই সব কিছু দিয়ে তোমাদের দেখাচ্ছি। আলু, পেঁয়াজ, কাজু, কিশমিশ, আদা, কারি পাতা, কড়াইশুঁটি সব দিয়ে বানিয়ে ফেললাম চিঁড়ের পোলাও। এদিকটা দেখো, এখানে হচ্ছে পনিরের তরকারি। দীপঙ্কর রুটি নিয়ে যাবে, তাই জন্য ওর জন্য একটা পনিরের সবজি বানিয়ে দিচ্ছি। এইটাও ফুলকপি, পেঁয়াজ, আলু দিয়ে নিয়েতে কড়াইশুঁটি সব দিয়ে বানিয়ে দিচ্ছি একটা পনিরের তরকারি। মাথা খাটাতে খাটাতে আমাদের অবস্থা খারাপ বলো।
তো বন্ধুরা চলে এলাম আমার রান্নাঘরে। ঘড়িতে এখন 12টা বাজে। তা ভাবলাম রান্নাটা তো করতেই হবে। ফ্রিজ খুলে দে যা যা পেয়েছি সবজি সব দিয়ে কী কী বানিয়েছি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দীপঙ্করের না ভীষণ খারাপ অভ্যেস জানো তো, মানে সব কিছু ভরে ভরে সবজি আনবে। আমরা থাকি দুজন, আর আমাদের কাচরা মানে যেটা নোংরা, এখানে সবাই কাচরা বলে, যে নোংরাগুলো আমরা বের করি না, দু প্লাস্টিক রোজ হয়, জানি না কোথা থেকে। আসলে আমরা সবজিটা একটু বেশিই খাই, তার উপর দীপঙ্কর সব ভরে ভরে এনে রাখবে, কি রাগ হয়। এখন যে যে সবজিগুলো ছিল তার থেকে বাদ দিয়ে কি বানাচ্ছি চলো দেখি। সেটা হলো ঘুম থেকে ওঠার পরেই তোমরা এখনও শুনতে পাচ্ছ টুং টুং করে আওয়াজ হচ্ছে এই ফোনে। এই মেসেজগুলো যখন গুড মর্নিংয়ের পাই না তোমাদের কাছ থেকে, তখন ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে। শুধু ভালো লাগে নয়, মনে হয় হ্যাঁ সব বন্ধুরা আমাকে ভালোবাসে মনে করে আমাকে গুড মর্নিং পাঠাচ্ছে। দেখছো এই টুংটাং আওয়াজ যদি কম হয় তখন মনে হয় কি হলো আজকে বন্ধুরা গুড মর্নিং পাঠাচ্ছে না কেন। এটা একটা সকালে যেমন উঠে আমরা চা খাই সেরকম একটা রেগুলারের রুটিন হয়ে গেছে। সব সময় টেনশন হয়, অনেকবার টিং টুং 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 এলে মেসেজ তখন খুব ভালো লাগে, হ্যাঁ বন্ধুরা সব গুড মর্নিং পাঠাচ্ছে। এই দেখো বন্ধুরা, কাঁচকলা, বেগুন, আলু, দুটো ডাঁটা পড়েছিল, পটল, ফুলকপি সব দিয়ে এই যে ঝোলের জন্য কুটে রেখেছি। দেখো সব ধুয়ে জল দিয়ে একটু ভিজিয়ে রাখি। আর এইটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত করবো। এই দেখো ঝিঙে কেটে রেখেছি, ঝিঙে আলু পোস্ত আর মাছের ঝোল, এইটাই হচ্ছে আজকে আমার লাঞ্চ। এবার এসো বন্ধুরা, এই দেখো দেখাতে পারছি অনেক পেটি আছে, তাই ভাবছি যে একটু ভাজাও রাখবো আর একটু মাছের ঝোলেও দেবো। দীপঙ্কর ভীষণ পেটি খেতে ভালোবাসে, মাছের পেটি পেলে আমার মেয়েও তাই, বাপ কি বেটি যেরম হয় আর কি। চলো রান্না শেষ, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই ব্যাক ক্যামেরায়, তারপরে চান করতে যাবো গো। এই দেখ মাছের ঝোল কমপ্লিট হয়ে গেল।
আর এখানে ঝিঙে আলু পোস্ত। তো চলো বন্ধুরা, চানে চলে যাই। এবার চলে এসো রান্নাঘরে। এ দেখো দুটো দুধ এনেছি, বেল পেপার পেয়েছি রেড আর ইয়েলো। এখানে দই, দুটো দই এনেছি, একটা রাবড়ির প্যাকেট এনেছি। এইখানে ফল ছাড়িয়ে মৌসম্বি দীপঙ্কর এনেছে, এই ফলগুলো, এগুলো দীপঙ্কর নিয়ে এসছে। হয়ে গেল আমাদের মার্কেটিং। চলো বন্ধুরা, টাটা। অ্যাট লাস্ট আমি বাড়িতে চলে এসে সব টেবিলের ওপর রেখেছি, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, কারণ সব একটু ভিজে ভিজে আছে তাই ফ্যানের তলায় রেখেছি। এই দেখো মুসলি এনেছি গোপালের জন্য, সোনপাপড়ি, কন্ডিশনার, এই বিস্কিট দীপঙ্কর একদম পছন্দ করে না, কর্ন এনেছি, এইসব। এইটা একটা বিস্কুট রাখার জন্য ভ্যাকুম কৌটো, এখানে হচ্ছে এটা আমরা খাই, বিস্কিট, মিক্স জ্যাম এনেছি একটা পাউরুটিতে, হাজমোলা, এই রকম। এইটা আমি খুব ভালোবাসি জানো বন্ধুরা, এইটা খেতে ভীষণ ভালোবাসি। তো চলো বন্ধুরা, আমার এই মার্কেটিং দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তো do like share করতে ভুলবে না বন্ধুরা। টাটা। এই দেখো গোপালের জন্য এটাও এনেছি, গোপালের অনেক কিছু এনেছি বন্ধুরা। আর একবার দাঁড়াও, এই দেখো গোপালের মুড়ির মোয়া এনেছি। কি দেবো রোজ রোজ ফল আর নকুলদানা মিষ্টি ছাড়া। টাটা।